তো অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, কারণ সাপে কাটার বিষয় নিয়ে আজকে সব ধরনের আলোচনা করবো। এই মুহূর্তে সাপে কাটলে কি কি করণীয়, আমি গেছিলাম এই সাপটা রেস্কিউ করার জন্য। হ্যাঁ, সাপটা রেস্কিউ করতে গেছিলাম, ওই কি যেন নামটা, আরে দুই দিন আগে জানলাম, দুই দিন আগে মাউরাদি, এই সাপটা মাউরাদি রেস্কিউ করার জন্য গেছি। হ্যাঁ, এই সাপ কিন্তু একদম বিষধর সাপ, হ্যাঁ ভয়ঙ্কর সাপ। এই সাপটা কিন্তু একদম কালিফানোর সাপ। সাপের উৎপাত হলো গ্রামে আর ভ্যাকসিন কেন শহরে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। দেখো সাপটা, এই ধরনের সাপে কাটতে কিন্তু কখনো জার ফোক দিলে ভালো হয় না। হ্যাঁ, এই ধরনের সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাইতে হয়, কিন্তু আমি সাপটা রেস্কিউ করতে গেছি। হ্যাঁ, ইয়াত ওই যে কি জানি নাম, মাউরাদি। হ্যাঁ, সাপটা রেস্কিউ করতে গেছি, কিন্তু ওই জায়গার মধ্যে যাওয়ার পরে সাপে কাটছে একটা কল আসছে আমার কাছে। তারপরে আনতে দৌড়াদৌড়ি করে এটা সাপে কাটছে আড়াই হাজার থানা বগাদি একটা মুরব্বীর সাপে কাটছে, সেই জায়গা থেকে আমার কল দিছে। আমি গেছিলাম রেস্কিউর জন্য, রেস্কিউ এই সাপটা রেস্কিউ করে অতি দ্রুত শর্টকাটে আবার কালীরহাটে গেছি। কালীরহাটের ডাক্তার আমার কল দিছে, মেম্বার ভাই কল দিছে। এই জায়গার মধ্যে অতি দ্রুত দৌড়ে আসছি, আসার পরে দেখলাম যে একটা মুরব্বীরে সাপে কাটছে। আসলে সাপে কাটলে অনেকে কিন্তু জারফুক করেন, আসলে সম্পূর্ণগুলো গুজব। হ্যাঁ, গুজব থেকে সকলে বাড়ি আসার চেষ্টা করুন। আর সাপের উৎপাত হলো গ্রামে, ভ্যাকসিন কেনে শহরে। তখন আমি আমি যাওয়ার পরে দেখলাম যে সাপে কাটছে লোকটারে, আমার কল দিছে, অতি দ্রুত দৌড়াই গেলাম। যাওয়ার পরে দেখি যে এই আমি জিগাইলাম তো সাপে কাটছে, আপনি আমারে ফোন দিয়েছেন জারফুক করাইলে তো সাপে কাটলে ভালো হয় না, আপনি হসপিটাল গেছেন? তারপরে বললো যে আড়াই হাজার হসপিটালে গেছিল। যাওয়ার পরে বলতেছেন তিনি ঢাকা যাওয়ার জন্য। কিন্তু কথা হলো এখন সকলকে সকলের কাছে বলতাছি, সকলেই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন যাতে উপর মহল পর্যন্ত পৌঁছায়। আমি এই মুহূর্তে লাইভ করতেছি আড়াই হাজার থানা থেকে। এইমাত্র সাপে কাটছে, আমাকে কল দিছে, আমি গেছি। যাওয়ার পরে বললাম যে আড়াই হাজার নাকি এটার চিকিৎসা নাই, কিন্তু এই চিকিৎসাটা সাপের উৎপাত হলো গ্রামে আর ভ্যাকসিন কেন শহরে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। কারণ সাপে কাটলে কিন্তু কখনো জারফুক দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে অতি দ্রুত সরকারি হসপিটাল যাইবেন। হ্যাঁ, আর সকলে ভিডিওটা শেয়ার দিবেন। আমি কিন্তু এই মুহূর্তে লাইভ করতেছি আড়াই হাজার থানা থেকে, কারণ একটা সাপে এইমাত্র সাপে কাটার একটা রেস্কিউ, সাপে কাটার ফোন আইছে, আমি রেস্কিউ করতে গেছিলাম। রেস্কিউ করে সাথে সাথে কিন্তু আওয়াজ কি আর সাপে কাটার সাথে সাথে কিন্তু চলে আসছি বগাদি গ্রাম। হ্যাঁ, সাপে কাটার ওই খবরটা পেয়ে আর আমি আর রেড করি নাই, অতি দ্রুত সরকারি হসপিটালে চলে আসছি। আসার পরে বলতেছে এই জায়গার মধ্যে নাকি ওটার চিকিৎসাটা নাই। কিন্তু কথাটা হলো এই প্রতি জেলায় জেলায় না থাকলেও প্রতি থানায় থানায় তো থাকার দরকার ভ্যাকসিন। হ্যাঁ, জেলা পর্যায়ে থানা পর্যায়ে যেগুলো আছে এটা কিন্তু ভ্যাকসিন থাকার দরকার, কারণ সাপের উৎপাত হলো গ্রামে আর ভ্যাকসিন কেন শহরে। হ্যাঁ, তো আসলে কি এখনও যারা একটা লাইক দেন না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত বেশি থাকে, তো এখনও যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে দেখে এলাম রুগীটা, রুগীটার সাপে কাটছে, কিন্তু অতি দ্রুত মানে ঢাকা পাঠানো হয়েছে। তা আমি সাপ রেস্কিউর জন্য গেছিলাম, ওই জায়গা থেকে দেখে আসছি। তো ভাবলাম একটু সাপে কাটার বিষয় নিয়ে একটু আলোচনা করি। এই যে দেখতেছেন এই সাপটা কিন্তু, সাপ কিন্তু কখনো কানে শোনে না, বিমবাসী বাজাইলে আসে না, করি চালান দিলে আসে না। সাপের চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয়, এই ইয়া, তো যে কথাটা বলতেছিলাম আমি, হ্যাঁ, সাপ কখনো বিমবাসী বাজাইলে আসে না, সাপ কখনো করি চালান দিলে আসে না। সাপের চোখের সামনে যে, ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে তাকিয়ে থাকে, ওই দিকে আক্রমণ করার চেষ্টা করে। এ দেখতেছেন সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। তাই কি এই এই চিকিৎসাটা কি জেলা পর্যায়ে থানা পর্যায়ে থাকার দরকার না? হ্যাঁ, যদি দরকার মনে করেন একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, যাতে উপর মহল পর্যন্ত পৌঁছায়। আর সাপে কাটার যে অ্যান্টিভেনামগুলি এগুলি যাতে প্রতি জেলায় জেলায় থানা পর্যায়ে যাতে পাওয়া যায়। সকলে জানেন এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। ও দেখো আমার হাঁটু নাড়াচাড়া করতেছি, ও কিন্তু একদম তাকিয়ে আছে আমাকে আক্রমণ করার জন্য। ওই মাই গড, ও দেখো মানে কিভাবে ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আর ওকে এই ধরনের সাপে কাটলে কখনোই জার ভোগ করাবেন না, জার ভোগ করালে সম্পূর্ণ বোকামি। সাপে কাটলে কিন্তু হাঁটা চলাফেরা করা যায় না। সাপে কাটলে অতি দ্রুত, ধরেন না বন্ধের মাঝখানে আপনারা সাপে কাটছে, সাপে কাটার সাথে সাথে ওই জায়গার মধ্যে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে <clears throat> তাৎক্ষণিকভাবে সাপে কাটার সাথে সাথে হাত ধুয়ে ফেলবেন, হাত ধুইয়া অতি দ্রুত গাড়ি নিয়ে সরকারি হসপিটাল যাবেন, ডাক্তার বলে দিব আপনার কি সাপে কাটছে কি করণীয়। আসলে অনেকেই কিন্তু বোকার স্বর্গে এখনো বাস করেন, জার ভোগের জন্য যান। আসলে কিন্তু সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এগুলো হলো ছবির সিনারি গল্প। হ্যাঁ, আসলে কিন্তু এই ধরনের মাই গড, ও দেখো ও কথা বলতেছি আর ওর চোখের সামনে আমি হাত নাড়াচাড়া করতেছি ওকে দমন করার জন্য, আর ও কিন্তু একদম আক্রমণ করার চেষ্টা করতেছে। আরেকটা কথা বলে রাখি, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। তারপরে সরকারি হসপিটাল লোকটার পাঠায় দিয়ে আমি আমি আইসা পড়লাম। আমি কিন্তু রেস্কিউর জন্য গেছিলাম, ওই জায়গা থেকে সাপ উদ্ধার করার জন্য যাওয়ার পরে আমার এক কল দিছে সাপে কাটছে সেই লোকটারে, তো ওকে আমি পাঠাই দিয়া চলে আসছি। আসলে কিন্তু এই ধরনের সাপে কাটলে কখনো জারফুক দিলে ভালো হয় না, সাপ কিন্তু কানে শুনে না। এই যে দেখো ওর চোখের সামনে আমি হাত নাড়াচাড়া করতেছি, ও কিন্তু এদিকে তাকিয়ে আছে আমাকে আক্রমণ করার জন্য। দেখো কিভাবে ফেনা হইতে আছে, ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, ও কিন্তু এই যে দেখতেছো ওর কিন্তু কান নাই, ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে তাকিয়ে থাকে, এদিকে আক্রমণ করার চেষ্টা করে বন্ধুরা। তো যারা রাতের অন্ধকারে চলাফেরা করেন সাথে করে হাতে টর্চ লাইট ব্যবহার করবেন, হ্যাঁ, নিরাপত্তা ভালো থাকার জন্য, কারণ বর্ষাকালে কিন্তু রাতের অন্ধকারে সাপের উৎপাতটা অনেকটাই বেড়ে যায়। তাই প্রতি জেলায় জেলায়, প্রতি থানায় থানায় এটার চিকিৎসাটা, ভ্যাকসিনটা থাকার দরকার কন্টিনিউ। তা আমি এই মুহূর্তে লাইভটা করতেছি আড়াই হাজার থেকে, তো আমাকে আড়াই হাজারের মধ্যে অনেক সময় এটা চিকিৎসা পাওয়া যায় না, ঢাকা যাইতে হয়। আসলে ঢাকা কেন যাইতে হইব, কারণ প্রতি থানায় থানায় জেলা পর্যায়ে এটা চিকিৎসাটা থাকার দরকার। হ্যাঁ, দেশে প্রবাসে যাইতে কিন্তু দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ সাপ ধরার, সাপ রেস্কিউ দেখার জন্য। বন্ধুরা ও দেখো ওর চোখের সামনে ও কিন্তু নাড়াচাড়া করতেছে, ও কিন্তু একদম আমার দিকে তাকিয়ে আছে, আক্রমণ করার চেষ্টা করতেছে। আর ওকে আমি কিভাবে দমন করে ধরে ফেলি, আসলে আমাদের ভিডিও দেখে কেউ ধরার চেষ্টা করবে না। ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, এটা কিন্তু একদম কালিফানোর সাপ। দেখো চোখের সামনে যেটা নাড়াচাড়া করি ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। আর ওকে কিভাবে আমি দমন করি তোমরা সাথে থেকে দেখো। দেখো সাপ কিন্তু কখনো কানে শোনে না, সাপ কখনো বিমবাসী বাজাইলে আসে না। ওর চোখের সামনে নাড়াচাড়া যেটা করতেছি ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর সাপটা আমি ওকে কিভাবে ধরে ফেলে তোমরা সাথে থেকে দেখো, ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা দেখো আমি কিন্তু অবশেষে সাপটা কিভাবে দমন করে ধরে ফেললাম। ও কিন্তু অনেকটাই চাপাচাপি করতেছে। অনেকে বলো লেজে নাকি কাটা থাকে, আসলে কখনোই না। যারা এই সাপের লেজে কখনো কাটা হয় না। হ্যাঁ, এই সাপটা দেখতেছে, এই সাপটা কিন্তু একদম কালী মানুষ, ভয়ঙ্কর একটা সাপ। এই ধরনের সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল যাইবা, তাৎক্ষণিকভাবে হাত দিয়ে ফেলবা। ও দেখো আমাকে পেঁচিয়ে নিছে, কিভাবে ও আমাকে চাপ দিয়া ছুটার জন্য চেষ্টা করতেছে। বন্ধুরা এখনো যারা একটা লাইক দেও নাই, একটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। সকলে যেন আমি সাপ রেস্কিউ করি, সরাসরি তোমাদেরকে সাপ উদ্ধার অভিযান দেখানোর চেষ্টা করি। ও দেখো ও ভয়ঙ্করভাবে আমাকে পেঁচিয়ে আক্রমণ করার চেষ্টা করতেছে। ও দেখো কতটা শক্তি দিয়ে হ্যাঁ পেঁচিয়েছে, ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আসলে সাপ ধরায় কোনো মন্ত্র নেই, সাপ ধরাইলে সম্পূর্ণ সাহস। হ্যাঁ, আর সাপ ধরা, সাপ কখনো করি চালান দিলেও আসে না, বিম বাসি বাজালে আসে না, সাপ ধরাইলে একদম সাহস। এই যে দেখো সাপটা আমি ধরে নিলাম, আসলে সাপ ধরায় কোনো মন্ত্র নেই। এই যে দেখতেছো কি না, এ দেখো আমাকে কিভাবে পেঁচিয়ে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। মানে এই হাত আমি ধরে রাখছি ওর মাথার মধ্যে, ও কিন্তু ছোটার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। এ দেখো আমার হাত একদম পেঁচায় রাখছে, ও আক্রমণ করার চেষ্টা করতেছে। বন্ধুরা আসলে আমাদের ভিডিও দেখে কেউ সাপ ধরার চেষ্টা করবে না। হ্যাঁ, এই যে দেখো ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, ও কিন্তু দেখতেছো। হ্যাঁ, এটা কিন্তু সাপটা কিন্তু আসলে অনেকটাই বড়। বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেকটাই বেড়ে যায়। আর কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ ধরা দেখার জন্য। বন্ধুরা দেশে প্রবাসে যায় যায় দেখে দেখতেছো একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাও। হ্যাঁ, দেখো ও পালানোর চেষ্টা করতেছে, আর ও কিন্তু দেখো কিভাবে ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে, ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। কে কোথা থেকে দেখতেছো, এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা সাপ আমি সাপ ধরা আসলে কখনোই মন্ত্র নেই। হ্যাঁ, সাপ কিন্তু করে চালান দিলেও আসে না, বিম বেশি বাজালে আসে না। সাপটা কিন্তু একদম অনেক বড়, অনেক মোটা একটা সাপ। হ্যাঁ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে লাইভ দেখতেছো অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ওর গায়ে হাত দিচ্ছি, তারপরে দেখো ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। বন্ধুরা এ দেখো কিভাবে শব্দ নিতেছে। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ দেখার জন্য। এ দেখো সাপটা কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, যেটা আমাদের দেশে বলি কালীফানুর সাপ। হ্যাঁ, ও দেখো পালানোর চেষ্টা করতেছে। সাপের উৎপাত কিন্তু বর্ষাকালে বেশি হয়। হ্যাঁ, আর সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ দিলে ভালো হয় না। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ রেস্কিউ দেখার জন্য। বন্ধুরা ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ও পালানোর চেষ্টা করতেছে, কিন্তু আমগো চোখের সামনে সাপ পালে কিন্তু কখনোই পালাইতে পারে না। উফ, একদম হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা। কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ রেস্কিউ দেখার জন্য। ও দেখো ও চোখের সামনে, ওর চোখের সামনে যেটা নাড়াচাড়া করা হয় ও কিন্তু এদিকে তাকিয়ে থাকে, ও কিন্তু এদিকে আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা দেশে প্রবাসে যায় যেখান থেকে দেখতেছো, এই যে মাই গড, ও দেখো ওই একদম কাছাকাছি চলে আসছে আমাকে আক্রমণ করার জন্য। ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ, সাপে কাটলে কিন্তু কখনোই জার ভোগ দিলে ভালো হয় না। বন্ধুরা দেশে প্রবাসে যায় যেখান থেকে দেখতেছো একটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও দেখো শব্দ নিতেছে বারবার, কিন্তু ও আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এটা কিন্তু একদম কালীভানুর সাপ। কে কোথা থেকে দেখতেছো এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও দেখো পালানোর চেষ্টা করতেছে।
ও কিন্তু মানে একদম ভয়ঙ্করভাবে রেগে আছে আর আক্রমণ করার চেষ্টা করে। বন্ধুরা, সাপটা কিন্তু অনেকটাই বড়। এই ধরনের এই ধরনের কালিবানো সাপে যদি তোমার কামড় দেয়, কামড়িয়ে দেয়, তারপরে কিন্তু অতি দ্রুত সরকারি হসপিটাল যাইবা। হ্যাঁ, সাপে কাটলে কিন্তু কখনো জারফোঁক দিলে ভালো হয় না, সকলে মনে রাখবার। এই দেখো, ও ভীম সাপ কিন্তু এই ধরনের সাপ কিন্তু ভীমবাসী বাজালে কখনোই আসে না। এখনও যারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা, ও কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। কে কোথা থেকে দেখতেছো? ও দেখো কিভাবে ফেনা ফাইটা আক্রমণ করার চেষ্টা করতেছে, কিন্তু একদম ভয়ঙ্কর সাপ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। ও দেখো, ওর চোখ গুলা হয়ে গেছে। ও কিন্তু সোলন ফালানোর সময় চোখটা দেখা যায় কিনা অবশ্যই বলবা, কারণ ও যে যে সময়তে সোলন পাল্টায়, চামড়া পাল্টায়, ও কিন্তু চোখ গুলা হয়ে যায়। দেখো ওর চোখটা দেখা যায় কিনা অবশ্যই বলবা। চোখ গুলা হয়ে গেছে মোটামুটিভাবে দুই একদিনের মধ্যে হয়তো ও খোলস পাল্টাবে। বন্ধুরা দেখো, আসলে অনেকেই বলো দাঁড়ায় দাঁড়ায় সাপের লেজে নাকি কাটা থাকে। হ্যাঁ, দাঁড়ায় সাপে কখনো লেজে কাটা থাকে না। এই ধরনের সাপে কাটলে আসলে ঝাড়ফুঁক করলে ভালো হয় না, কারণ এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনোই হ্যাঁ ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা কোনো কিছু অনুভব হয় না, কিন্তু অনুভব হয় এমনি তোমার কোনো কিছু করতো না ব্যথা বেদনা, কিন্তু সাপে কাটার সাথে সাথে কিন্তু সরকারি হসপিটাল যাইতে হয়, নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হইব। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো এখনো যারা একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা, এই যে এই ধরনের সাপে কাটার সাথে সাথে কিন্তু সরকারি হসপিটাল যাইতে হয়, কারণ সাপে কাটলে অনুভূতিটা কিরকম হয় অনেকেই কমেন্ট করো আমার ভিডিও দেখে। আসলে সাপে কাটলে কিন্তু কখনো <clears throat> ঝাড়ফুঁক করাইবা না, সাপে কাটলে তোমার বমি বমির বাপ হবে, তারপরে চোখের ফাতি বন্ধ হয়ে আইব, ডোক গিলে দুঃখ পাইবা। হ্যাঁ, ওই যেই জায়গায় যেই জায়গার মধ্যে তোমার স্পট কামড় দিছে, কামড়িয়ে দিছে, এই জায়গার মধ্যে দেখবা তুমি একদম মানে দুই দুইটা ফুটো হয়ে গেছে। দুই দুইটা ফুটা যদি হয় তাহলে বুঝে নিবা তোমাকে বিষধর সাপে কামড়িয়েছে, হ্যাঁ, নির্বিষ সাপে না। আর এখন যারা নির্বিষ সাপ চিনো না আর বিষধর সাপ চিনো না, আসলে কিন্তু সব সাপ বিষধর হয় না, নির্বিষ সাপও আমগো দেশের মধ্যে অনেকেই আছে। ওইগুলো হইলে তোমার আমরা বলি দাঁড়াই সাপ, এগুলো হইলে কৃষক বান্ধব সাপ। কখনো সাপ কিন্তু দাঁড়াই সাপও দুধ খায় না। অনেকে বলো সাপে নাকি দুধ খায় গায়ের, আসলে এগুলো সম্পূর্ণ গুজব, ফ্যাক। সাপ কখনো দুধ খাইলে বাঁচে না। এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। আমি কিন্তু সাপের বিষয় নিয়ে অনেক কিছুই আজকে আলোচনা করতেছি, কারণ এই ধরনের সাপ কখনো পরিচালন দিলে আসে না, সাপ বিমবেশি বাজাইলে আসে না। হ্যাঁ, সাপে কাটার সাথে সাথে কিন্তু সরকারি হসপিটাল যাইতে হয়, এটা মনে রাখবা। আমগরও যদি সাপে কাটে সাথে সাথে সরকারি হসপিটাল যেতে হবে। সাপে কাটলে হাঁটা চলাফেরা করা একদমই নিষেধ। ও দেখো, ও আমার হাত দেখে আক্রমণ করার চেষ্টা করতেছে ভয়ঙ্করভাবে, ও তাকিয়ে আছে।
ও সাপটা আমি কিভাবে অবশেষে ধরে ফেলি তোমরা সাথে থেকে দেখো, ওকে কিভাবে দমন করতেছি। এই যে দেখো আমার হাত যেদিকে যাচ্ছে ও কিন্তু এদিকে মাথা নাড়াচড়া করার পালানোর চেষ্টা করতেছে আর আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে সাপটা। তারপরে তোমাদেরকে ধরে দেখানোর চেষ্টা করতেছি সাপের আসলে যে সাপের কান নাই কখনো, মনে রাখবা। তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাপের কান নাই কখনো। দেখো আমি কিন্তু হাত সাপটা কিন্তু ধরে ফেলছি, ও কিন্তু ছোটার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। ও কিন্তু একদম ভয়ঙ্করভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে, অনেকটা শক্তি দিয়ে কিন্তু ও নাড়াচাড়া করতেছে ছুটার জন্য। হ্যাঁ, তোমাদেরকে আজকে সরাসরি দেখামু সাপের যে কখনো এই দেখো ওর সাপের চোখ দেখা যায় কিনা অবশ্যই বলবা। এই যে সাপের নাক আছে, এই যে ছিদ্রটা দেখতেছো, সাপের কিন্তু নাক আছে। হ্যাঁ, সাপের নাক আছে আর সাপের কিন্তু চক্ষু আছে, আসলে কিন্তু সাপের কান নাই। এই যে দেখতেছো কোনো জায়গায় কান নাই। সাপ কখনো কড়ি চালান দিলে আসে না, বিম বেশি বাজাইলে আসে না, সাপের কানই নাই, কে বিম বেশি বাজাইলে সাপ আইব। এই যে আমি দেখো মা মাথার মধ্যে ধরে তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, সাপের যে কান নাই এটাই শিউর। এই যে দেখো সাপের মাথা চক্ষুর উপরে যে ছিদ্রটা এটা হলো নাক। হ্যাঁ, সাপে কিন্তু নাক আছে, চোখ আছে, কিন্তু কান নাই। তো যারা বিমবাসী নিয়ে ঘুরে গেলে সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। কিন্তু লোক যদি বলতে পারে আমি বিমবাসী বাজার সাপ ধরবো, তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব। হ্যাঁ, সাপ কখনো বিমবাসী বাজারে আসে না, সাপের কান হই নাই, কে বিমবাসী বাজারে আসবো। সাপ কখনো কড়ি চালান দিলে আসে না। যারা এখনো একটা লাইক দেও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য।
একজন কমেন্ট করছে এটা কি সাপ ধরছেন।
ভাই সাপটা হলো, এটা হলো কালিফানোর সাপ। হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যান, সাপের বিষয়ে কি কি জানতে চান একজন কমেন্ট বক্সে লেখা জানাবেন। ভাই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। এ দেখো ওর কিন্তু একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, দেখা যায় কিনা অবশ্যই বলবেন। হ্যাঁ, ও দেখো একদম মানে যারা বলে সাপের কান আছে, দেখো কোনো জায়গায় কান নাই। হ্যাঁ, চক্ষু আছে, ওর চক্ষুটা গোলা হয়েছে কারণ হলো ওর মানে দুই এক দিনের মধ্যে খোলস পাল্টাবে। হ্যাঁ, ও খোলস যে সময় পাল্টায় ওই সময় তার চোখগুলো হয়ে যায়, চোখে থাইকা সুর পুরা সারা শরীর কিন্তু ও খোলস পাল্টায়। যেমন মাসে দুই একবার, দুই মাসে একবার, হ্যাঁ অনেক সময় তিন মাসে একবার ও কিন্তু খোলস পাল্টায়। আর তোমাদেরকে আজকে সরাসরি সাপের দাঁত দেখানোর চেষ্টা করতেছি, সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের বিষধর সাপে কাটলে,
আরেকজন কমেন্ট করছে এটা কি বিষধর সাপ।
হ্যাঁ দাদা এটা বিষধর সাপ, এটা কিন্তু একদম কালিফানোর সাপ। সাপটা দেখতেছো একদম কালিফানোর সাপ, সাপটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর বিষধর সাপ। হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছো একটা কমেন্ট করে যাবে, কারাই কি জানতে চাও অবশ্যই বলবা। ও দেখো ও কিন্তু একদম বিষধর সাপ ওর।
আরেকজন কমেন্ট করছে ভাই সাপের দাঁতগুলো একটু দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ তোমরা সাথে থাকো, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি সাপ রেস্কিউ উদ্ধার দেখার জন্য। আমি কিন্তু এই মুহূর্তে সাপ রেস্কিউ করে আসছি, আবার একটা লোকের কামড় দিছে, সেই লোকটার আমি ঢাকা পাঠিয়ে আসছি, কিন্তু আমগো আড়াই হাজার এটার চিকিৎসা পাই নাই। সেই কারণে আমি আর একটু লাইভে আসা, অনেক কিছু বলা। আর এই সাপটা রেস্কিউ করে আনলাম তোমাদেরকে লাইফের এই নেটের প্রবলেমের কারণে কিন্তু দেখাইতে পারি নাই। এটা একদম কালীবানুর সাপ। এই যে দেখতেছো উঁচু জায়গাটা, উপর দিকে থেকে সাপের বিষধর দাঁতগুলো দেখা যায়, দেখো কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এই যে উপর থেকে আমার নখের বরাবর যে উপর দিকে বেশটি একটু ইয়ে আছে, এই যে দেখাই, তারপরে একটু একটু ইয়ে আছে।
সাপের নাম কি?
এটা হলো দাদা কালীফানুর সাপ। হ্যাঁ, এই যে দেখো ওর মারির উপর দিকে থেকে যেই ইয়া অংশটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একদম দাঁতের মারির অংশ। সাপ কিন্তু কখনো নাকের মধ্যে বিষ থাকে না, সাপ কিন্তু কখনো লেজের মধ্যে কাটা থাকে না। এই সাপটা কিন্তু একদম বিষধর সাপ। অনেকে চিনো, অনেকে জানো, অনেকে জানো না। এই যে দেখো, তারপরে তোমাদেরকে কাটি দিয়ে সরাসরি ধরে দেখানোর চেষ্টা করতেছি। মোবাইলটা একটু ধরো, দর্শকদের একটু দেখাই। এই যে দেখো, আর একটু কাছাকাছি যদি তোমাদের কাছে দেখাই, ওই যে দেখতেছো সাপের দাঁতটা কোনো তোমাদের কাছে সরাসরি দেয়। ও দেখো মানে অনেকটাই রেগে আছে, আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। আমি তোমাদেরকে দাঁত দেখাবো আজকে সরাসরি। এই দেখো সাপের যে দাঁত যে অংশটা, এই যে দেখতেছো বেশটি অংশটা, এই যে একদম, হ্যাঁ এটা হলো সাপের দাঁত, এটা হলো মারি। আসলে কিন্তু বিষধর সাপে কাটছে কিনা তুমি কিভাবে বুঝবা? বিষধর সাপে যদি কাটে তাহলে তোমার দুইটা ফুটো হবে, একটা দাঁত হলো এই জায়গায়, একটা দাঁত হলো এই জায়গায়। হ্যাঁ, দুই দুটি দাঁত, দুই এই কতটুকু দূরত্ব তোমার এটা বুঝতে হবে। এই যে দেখো ও কিন্তু মানে ছুটার জন্য ছটফট করতেছে, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটা দাঁত হলো এই জায়গার মধ্যে, একটা দাঁত হলো এই জায়গার মধ্যে। যদি বিষধর সাপে কাটে তাহলে তুমি কিভাবে বুঝবা? বিষধর সাপে কাটলে এটার দূরত্বটা থেকে তুমি বুঝে নিবা। যার হাতে কামড় দেয়, যে হাতে কামড়ে দেয়, ও হাতের মধ্যে এতটুকু দূরত্ব স্পট থাকবো। হ্যাঁ, এই সাইডে একটা দাঁত, এই সাইডে একটা দাঁত। আসলে দুই দুটি বিষধর সাপ উপরের অংশের দিকে থাকে। হ্যাঁ, এটা কিন্তু উপরের অংশ। ও কিন্তু দাপ করে মারার চেষ্টা করে। এই যে আমার হাতের আঙ্গুলগুলো যেরকম দেখতেছো, ও কিন্তু এই দাপে একদম আক্রমণ করার চেষ্টা করতেছে। ও কিন্তু এইভাবে চেষ্টা করে। আর দুই দুটি সাপ, হ্যাঁ
আরেকজন আরেকজন কমেন্ট করছে ভাই সাপটা একটু ছেড়ে দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া দেখামু। এই যে কে কোথা থেকে লাইভ দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সাপের বিষয়, বর্ষাকাল তো সাপের উৎপাত বেশি দেখে সাপের বিষয় নিয়ে কথা বলতেছি। এই দেখো, তারপরে আরেক ভাই কমেন্ট করছে দাঁতগুলা দেখাইতাম। এই যে দেখতেছো, এই যে আমার লাঠির আগার মধ্যে যে বেশটি অংশটা দেখতেছো, এটা কিন্তু একদম দাঁত। হ্যাঁ, এই জায়গার মধ্যে মারি, এই মারিটা এটাই একটা দাঁত। আর এই যে এই এনো একটা মারি, এটা একটা দাঁত। এই দূরত্ব এতটুকু দূরত্ব হলে পায়ের মধ্যে তোমার বুঝে নিবা বিষধর সাপে কাটছে। দুইটা জায়গার মধ্যে দুইটা স্পট হবে। আর যদি বেশি স্পট হয় তাহলে বুঝে নিবা তুমি এগুলি তোমার নির্বিষ সাপে কাটছে। আর যদি দুইটা স্পট দুইটা ক্ষত দেখো জায়গার মধ্যে পায়ের মধ্যে, তাহলে বুঝে নিবা তোমরা বিষধর সাপে কাটছে। আর কে কোথা থেকে লাইভ দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। আর কারো যদি কোনো কমেন্টের প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। এখনও যারা একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে যাও, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা সরাসরি সাপ রেস্কিউ দেখার জন্য। বন্ধুরা, দেশে
আরেক ভাই কমেন্ট করছে সাপ বিষ কিভাবে ছাড়ে।
সাপ কখনো ভাই, সাপ কিন্তু এই যে আমগো দেশে যে কালিফানুর সাপগুলা তুমি দেখতেছো, এই কালিফানুর সাপ কিন্তু কখনো এই নাকের মধ্যে বিষ থাকে না। অনেকে বলো নাকের মধ্যে বিষ থাকে, লেজের মধ্যে কাটা থাকে, এগুলো কিন্তু সম্পূর্ণ গুজব। হ্যাঁ, এই দাঁতের ভিতর দিয়ে ও ছিদ্র আছে, ও কিন্তু মানে স্পট ক্ষত করার সাথে সাথে ও বিষ প্রয়োগ করার চেষ্টা করে। কে কোথা থেকে লাইভ দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার। তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি সাপের বর্ষাকাল তো হয়, সেই কারণে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে নাক দেখতেছো, এই যে এটা হলো নাক, হ্যাঁ এই যে ছিদ্রটা দেখতেছো, এটা কিন্তু লাঠির আগার মধ্যে যে ছিদ্রটা দেখতেছো এটা হলো নাক, আর এটা হলো চক্ষু। দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা, হ্যাঁ তোমরা বুঝতেছো কিনা। যারা না বুঝো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা কে কি।
আরেকজন কমেন্ট করছে ভাই এটা কি সাপ একটু বলেন না।
ভাই এটা হলো কালিফানোর সাপ, যেটা আমাদের দেশে বলি কালিফানোর সাপ, আসলে গোখরো সাপ। হ্যাঁ, গোখরো সাপে কাটার সাথে সাথে কিন্তু সরকারি হসপিটাল যাইবা, ভ্যাকসিন নিবা, কোনো বাইদ্যা ওজা কবিরের কাছে যায় সময় নষ্ট করবা না। এই ধরনের সাপে কাটলে ধরো না বোনদের মাছ, এই যে এই ধরনের সাপে কাটলে কিন্তু বোনদের মাঝখানে তোমার সাপে কাটছে, তাৎক্ষণিকভাবে তুমি হাত পানি দিয়ে ধুয়ে ফেলবা, তারপরে বাংলা সাবান দিয়ে ধুয়ে ফেলবা, চোখের মাঝখানে তোমার সাপে কাটছে।
আরেকজন জানতে চাইছে আপনাদের ঠিকানা।
আমার ঠিকানা হলো ভাইয়া, এখন আমি সরাসরি লাইভ দেখাইতেছি আড়াই হাজার থানা, জোগাইরদিয়া গ্রাম আমার ঠিকানা। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমার গ্রামের নাম জোগাইরদিয়া, ইউনিয়ন মাহমুদপুর, থানা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ। তো যে কথাটা বলতেছিলাম, সাপের কাটলে কি কি করণীয়, তো এই সাপে কাটার সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলবা। এই দুইটা দাঁত থেকে সাপে কাটার সাথে সাথে কিন্তু ও বিষ প্রয়োগ করার চেষ্টা করে। এই যে এরকম দুইটা দূরত্ব হবে, তোমাদেরকে দেখাইলাম। এখনও যারা একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা এ দেখো আরেকটা দেখা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, ওর আইল সেগুলি দেখতেছ, ও কিন্তু খোলস পাল্টানোর সময়, হ্যাঁ এই যে ওর খোলস মানে চেঞ্জ হইব, সেই কারণে কিন্তু চোখগুলি একদম গুলা দেখা যায়। হ্যাঁ দেখতেছ চোখগুলা কিন্তু একদম গুলা, ওর মানে চোখের দইরা পুরাটাই চামড়া পাল্টাবে, সেই কারণে কিন্তু চোখগুলা হয়ে গেছে। সাপে কিন্তু অনেকেই বলো মানে বাড়ির আশেপাশে যদি ছোলন থাকে তো কি নাকি সাপ থাকে নাকি ছোলন ফালায় চলে যায়, আসলে কিন্তু সম্পূর্ণ এগুলো ভুল ধারণা। হ্যাঁ কাটা কি কমেন্ট করতেছে বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য।
আরেকজন কমেন্ট করছে তুমি যে হাত দিয়ে ধরছো হাতে কোনো সমস্যা হবে না?
না ভাইয়া, মানে আমি যেইভাবে যেরকম ভাবে ধরে রাখছি, আমি কিন্তু সাপের দাঁত থেকে অতি দূরত্ব মানে অ্যাক্টিভ পরিমাণে দূরত্ব দূরে ধরে রাখছি সাপের মাথায়। হ্যাঁ সাপের দাঁত হলো তোমার এই জায়গায় লাঠির মাথার মধ্যে, আর আমি কিন্তু ধরে রাখছি অনেকটাই দূরে। কিসে সুন্দর করে ধরো দর্শক যাতে বুঝে। এই যে দেখো, আমি কিন্তু সাপটা ধরে রাখছি দাঁত থেকে অনেকটাই দূরে। হ্যাঁ, সাপ ধরার যারা আমরা সাপ রেস্কিউ করি আমরা ভালো জানি সাপ কিভাবে কোন জায়গায় কোন সময় ধরতে হয়। হ্যাঁ, এই যে সাপের দাঁতটা হলো এই জায়গা, আর এই জায়গার মধ্যে হলো আমি চাপ দিয়ে ধরে রাখছি।
আরেক ভাই কমেন্ট করছে সাপের কি পাও আছে?
না ভাইয়া, সাপের কখনো পাও হয় না। সাপ হইলো তোমার সাপের পাও নাই, সাপের কান নাই, এগুলি সম্পূর্ণ গুজব, ফেক। যারা মনে করো সাপের পাও আছে, এগুলি সম্পূর্ণ গুজব। হ্যাঁ, সাপের শরীর একদম তেলতেলা, মানে যেই গর্তের মধ্যে সাপ থাকে সাপের গর্ত কিন্তু একদম তেলতেলা হয়ে থাকে। তোমাদেরকে দেখাইলাম, একটু যদি ভালো করে দেখাইতে যাই তোমাদেরকে আজকে সকল কিছু দেখানোর চেষ্টা করব, সকল কিছু বিস্তারিত দেখাবো। এই সাপের জিবরাটা দেখানোর চেষ্টা করতেছি। এ দেখো, ও কিন্তু একটু হালকা ফর্স ঢিল দিলে কিন্তু ও জিবরা বার করার চেষ্টা করবো। ও দেখো, ও হা করে রাখছে। হ্যাঁ, ও দেখো, ও কিন্তু হা করে আছে। এটা দেখতেছো, দেখা যায় কিনা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কন্টিনিউ সরাসরি সাপ রেস্কিউ দেখার জন্য। বন্ধুরা, সাপের বিষয় নিয়ে আজকে অনেক কিছু আলোচনা করতেছি, আরো করব। এখনো যারা একটা লাইক দাও না, একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আরেকজন কমেন্ট করছে ভাই সাপটাকে ছেড়ে একটু দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, সাপটা ছেড়ে দেখাবো। ও দেখো, ও কিন্তু সাপ কিন্তু কখনো, হ্যাঁ অনেক সময় বলো দুধ খায়, আসলে সাপে কখনো দুধ খায় না। সাপে তোমার মাছ খায়, ইঁদুর ইঁদুর খায়, ব্যাঙ খায়। সাপ কিন্তু কখনোই মানে দুধ খায় না। এই সাপগুলো যদি তোমার দুধ খাইতো তাহলে কিন্তু সাপ দুধ খাইলে সাথে সাথে মারা যায়। হ্যাঁ, এই যে সাপের কিন্তু জিবরা আছে, আসলে জিবরা হলো ওর ফাটা জিবরা। ও ফাটা জিবরা নিয়ে কিন্তু ও খাওয়ার খাইতে পারে না। বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখতে হচ্ছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব।
আরেকজন কমেন্ট করছে যে সাপে কি বিনবাসি বাজাইলে কোনো সময় নাচে?
না না ভাইয়া, সাপ কখনো বিমবাসী বাজালে না আসে না। এই যে সাপের দেখো কান নাই, এ তোমাদেরকে দেখাইলাম। ও কিন্তু নাক, হ্যাঁ কানে শোনে, আর ও কিন্তু চক্ষু। সাপ কিন্তু কখনো বিমবাসী বাজালে আসে না। সাপের কোনো জায়গায় কোনো অংশ জায়গায় মানে সাপের কান নাই। কিন্তু লোক যদি বলে মানে সাপ বিমবাসী বাজাইলে আসছে, তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সে কারণে যদি বিমবাসী বাজায় আনতে পারে, কারণ সাপের কানই নাই, কে বিমবাসী বাজাইলে? এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ গুজব থেকে সকলে বাড়িয়ে আসার চেষ্টা করো। এগুলা কিন্তু মানে ছবির সিনারি, আসলে বাস্তবতা না। বাস্তবতা এমনও দেখি তোমার বিমবাসী বাজালে সাপ আসে, সাপে কাটছে, এটা ভালো হয়ে যায়। কোনো বাইক দাও যা আজ পর্যন্ত কিন্তু লোকে ভালো করতে পারতো না সাপে কাটলে। এগুলো সম্পূর্ণ গুজব। কে কোথায় থেকে লাইভ দেখতেছো একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। তারপরে ওর ফাটা জিবরাটা দেখানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। ওর জিবরা যে ফাটা, আসলে যারা বলো গায়ের দুধ খাইলে চুষা, ও কিন্তু গায়েতে কখনোই চুষে দুধ খায় না। এই যে দেখো ওর ফাটা জিবরাটা দেখানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। ও দেখো জিবরা কিন্তু একদম দেখতাছো কিনা অবশ্যই। এই যে দেখো জিবরা কিন্তু ও একদম ফাটা জিবরা। হ্যাঁ, ওর জিবরা দিয়ে দুধ চুষে খাইব কি, ওর জিবরাটা একদম ফাটা। হ্যাঁ, আমাদের মতন এরকম জিবরা না কিন্তু, কারণ এই ধরনের বিষধর সাপে কাটলে কিন্তু কোনো বাইদ্যা ওজা কবি।